তো তোমরা যারা যারা Jexpo দিচ্ছ 2019-এ নতুন সিলেবাস অনুযায়ী, তো নতুন সিলেবাসে এক্সাম প্যাটার্ন যেমনি চেঞ্জ হয়ে গেছে, টোটাল 100 নম্বরে তোমাদের এক্সাম হচ্ছে, তার মধ্যে যে সিলেবাসটা এসছে, তো আমি আজকে এই সিলেবাসটা তোমাদেরকে জানাচ্ছি। তো অনেকেই তোমরা জানতে চাইছিলে যে দাদা সিলেবাসটা, ফুল সিলেবাসটা জেক্সপোর জন্যে আমাদের সকলকে জানাও। তো দেখো, যে কোনো এক্সাম দিতে গেলে সবার প্রথম তো তোমাদের ফার্স্ট কোথা থেকে এক্সামের যে কোশ্চেনগুলো আসবে, সিলেবাসটা কি সেটা জানতে হবে, তবে তোমরা এক্সামটা ক্র্যাক করতে পারবে, ভালো র্যাঙ্ক করবে। তো আমি আজকে এই ভিডিওটাতে তোমাদের ফুল যে সিলেবাসটা আছে ম্যাথ, ফিজিক্স এবং কেমিস্ট্রি পুরোটাই ডিটেলসটা তোমাদের সাথে শেয়ার করবো। বাট তার আগে যারা এই চ্যানেলে প্রথমবার আছে অবশ্যই ডান দিকে থাকা রেড কালারের সাবস্ক্রাইব বাটনটা টাচ করে সাবস্ক্রাইব করে নাও ভবিষ্যতেও আরও ইঞ্জিনিয়ারিং রিলেটেড ভিডিও দেখার জন্যে। তো দেখো, ফার্স্ট আমরা কথা বলবো ম্যাথামেটিক্সটা নিয়ে। তো জেক্সপোতে ম্যাথে থাকছে তোমাদের 50 নাম্বার। 50 নাম্বারের মধ্যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতির থেকেও তোমাদের কোশ্চেন থাকছে। তো পাটিগণিতে কী সিলেবাসটা সেটা আমরা দেখে নিচ্ছি। তোমাদের সবার প্রথম থাকবে সংখ্যাতত্ত্ব, লসাগু, গসাগু ও বর্গমূল নির্ণয়। তারপর আছে গড় নির্ণয় মানে এভারেজ, অনুপাত ও সমানুপাত থাকছে, সময় ও কার্য টাইম অ্যান্ড ওয়ার্ক, নল ও চৌবাচ্চা থেকে তোমাদের ম্যাথ থাকবে, টিউব অ্যান্ড রিজার্ভার, মিশ্রণ থেকে থাকবে। এরপর আছে অংশীদারি কারবার, পার্সেন্টেজ ক্যালকুলেশন যেটা, সরল সূত্র আছে, সিম্পল ইন্টারেস্ট। এছাড়া তোমাদের থাকছে লাভ ক্ষতি, profit and loss, most important chapter এটা, চক্রবৃদ্ধি সুদ, উদ ও সমাহার বৃদ্ধি, এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ব্যাংক পরিষেবা, এটাও তোমাদের জেক্সপোর মধ্যে থেকে যাচ্ছে। তো আমি একটা জিনিস এখানে তোমাদের জানিয়ে রাখি, এই যে হোল সিলেবাসটা কিন্তু 10th স্ট্যান্ডার্ডে যে তোমাদের ম্যাথামেটিক্সটা ছিল তার উপর বেস করে এটা হয়ে থাকে। তো এখনও পর্যন্ত যারা how can I help you চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে নাও, কারণ এডুকেশন, ইঞ্জিনিয়ারিং যে কোনো ধরনের ভিডিও আর Jexpo ভোকলেটের অনেক টিউটোরিয়াল ক্লাস এবং প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে। লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে আছে, সেটা চেক করে নিও। তো এরপর আমরা দেখে নেবো পাটিগণিতের পর বীজগণিতটা। তো বীজগণিত থেকে দেখো, এখানে সবার প্রথম আসবে তোমাদের কতিপয় সূত্র ও তাদের প্রয়োগ, উৎপাদক, গুণনীয়ক, গুণিতক, গসাগু ও লসাগু নির্ণয়, গসাগু ও লসাগু, সমীকরণ অভেদ, দ্বিঘাত সমীকরণ, লেখচিত্র এবং বিবিধ। এরপর আমরা আসব বিবিধের পর অনুপাত ও সমানুপাত, অনুপাত সমানুপাত, ভেদ আছে, অসমীকরণ আছে, লিনার, তারপর করণী আছে তোমাদের। তো বীজগণিতের পর এরপর আমরা আসবো জ্যামিতিতে। তো আমি ফার্স্ট তোমাদের ম্যাথামেটিক্সটা ডিসকাস করছি, এরপর তোমাদের ফিজিক্স এবং কেমিস্ট্রিটা ডিসকাস করব। তো তোমরা ভিডিওটা এন্ড পর্যন্ত আমার সাথে থেকে চলো এবং ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করো। যে কোনো ধরনের মনের মধ্যে প্রশ্ন করলে মনে না রেখে সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করে আমার জানাও। তোমাদের যে কোনো প্রয়োজন হলে আমি সবসময় তোমাদের পাশে আছি। এরপর দেখো, জ্যামিতি থেকে যেখান থেকে তোমাদের কোশ্চেনগুলো আসবে সেটা হচ্ছে ভেদক, মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য, ক্ষেত্রফল সংক্রান্ত উপপাদ্য ও তার প্রয়োগ, সমবিন্দু সংক্রান্ত উপপাদ্য, পিথাগোরাসের উপপাদ্য ও তার প্রয়োগ, বৃত্ত বিষয়ক উপপাদ্য ও তাদের প্রয়োগ, স্পর্শক সংক্রান্ত উপপাদ্য, দৃশ্যতা সংক্রান্ত উপপাদ্য। তো এই যে চ্যাপ্টারগুলো রয়েছে এই চ্যাপ্টারগুলো থেকে তোমাদের সাধারণত যে কোশ্চেনটা আছে সেটা আসবে। এরপর আমরা আসবো পরিমিতিতে। তো সবার ফার্স্ট বলছি, দেখো আমি এটা তোমাদের টোটাল যে নতুন সিলেবাস, তো তোমাদের একটা জিনিস বলে রাখি, এই যে সিলেবাসটা ছিল এর ম্যাক্সিমামটাই তোমাদের প্রিভিয়াস যে সিলেবাস ছিল সেই পুরনো সিলেবাস অনুযায়ী, বাট তোমাদেরকে এখন বেশি টাফ হয়ে যাচ্ছে, কারণ সিলেবাসটা সেম থাকছে বাট যে কোশ্চেনের যে মার্কটা আগে 100 ছিল এখন 50 হয়ে যাচ্ছে, তাহলে কি তোমাদের বেশি পড়তে হবে, ওই জন্য ম্যাথটা কিন্তু ভালো করে পড়বো। আর একটা কথা, আমার হ্যান্ডরাইটিং একটু বেটার না হয়তো, তার জন্য তোমরা একটু মানে কম্প্রোমাইজ করে নিও। তো যাই হোক, পরিমিতি থেকে যে তোমাদের আসে, পরিমিতি থেকে তোমরা পেয়ে যাবে ত্রিভুজ, বৃত্ত, সমকোণী চৌপল বা আয়তঘন ও ঘনক, কোণ বা লম্ব বৃত্তাকার চোঙ, লম্ব পিরামিড, লম্ব বৃত্তাকার শঙ্কু ও গোলক। তো এই হয়ে গেল তোমাদের ম্যাথামেটিক। এরপর আমরা দেখে নেব ফিজিক্স এবং কেমিস্ট্রি থেকে কি কি এসছে। তো দেখো ফিজিক্স থেকে তোমাদের থাকবে 25 নাম্বার, কেমিস্ট্রি থেকেও 25। আমরা 50 নাম্বারের যে ম্যাথটা ছিল ম্যাথের সিলেবাসটা আগেই বলে দিচ্ছি। এরপর আমরা আসছি ফিজিক্সে। তো ফিজিক্সে তোমাদের থাকছে পরিমাপ পদ্ধতি অর্থাৎ সিস্টেমস অফ মেজারমেন্ট, পদার্থ ও শক্তি, মেটার অ্যান্ড এনার্জি, পদার্থের অবস্থার পরিবর্তন, change of matter of state, পরমাণুর গঠন, স্থিতি ও গতি, নিউটনের গতিসূত্র, first law of second law, third law, এইটা যেটা আছে, কার্যক্ষমতা শক্তি। এখান থেকে কিন্তু প্রত্যেক বছর অনেক কোশ্চেন আসে, এবছরও কিন্তু আসবে। 25 নম্বরের মধ্যে প্রায় 5 নম্বর তোমরা এই দুটো চ্যাপ্টার থেকে আরামসে পেয়ে যাবে। সরল যন্ত্র, এরপর লিভার টিভারটা ভালো করে দেখে রাখবে, ফার্স্ট প্রথম শ্রেণীর লিভার, দ্বিতীয় শ্রেণীর লিভার, তৃতীয় শ্রেণীর লিভার। তাপ, হিট ট্রান্সফার থেকে তোমাদের বেশ কোশ্চেন আসে, heat transfer, thermodynamics first law, second law থেকে কোশ্চেন আসে। তো এরপর শব্দ, সাউন্ড, আলো, আধুনিক পদার্থবিদ্যা, প্রবাহী তড়িৎ। তো এই ছিল তোমাদের যে ফিজিক্সে টোটাল 25 নম্বরে ফিজিক্স। তো 25 নম্বরে ফিজিক্সের এই ডিটেলস। এরপর আমরা দেখব কেমিস্ট্রি। তো টোটাল কেমিস্ট্রিতেও থাকছে 25। টোটাল তোমাদের 100 নম্বরের কোশ্চেনটা আমি আগেই বলেছি তোমাদের 2019-এ 100 নম্বরের Jexpo হবে। অফিসিয়াল সাইট বা তোমরা Jexpo ফর্ম যেখান থেকে অফলাইনে ফিল আপ করেছো বা কালেক্ট করেছো যে কোনো কলেজ থেকে, সেখানে দেখবে যে তোমাদের বুকলেটটা দিয়েছে ওখানে কিন্তু এই ডিটেলসটা মেনশন করা আছে। আর সিলেবাসটা ওখানে তোমরা একবার দেখে নেবে, ওখানে তোমাদের থার্ড পেজে সিলেবাসটা মেনশন করা আছে। তো এরপর আমরা কেমিস্ট্রিটা তবু তোমাদের জানিয়ে দিচ্ছি। তো কেমিস্ট্রি দেখো এখানে পদার্থের ভৌত ধর্ম, রাসায়নিক বন্ধন, জারণ বিজারণের ইলেকট্রনীয় মতবাদ, দ্রবণ, দ্রবণ তো সলিউশন চ্যাপ্টারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, রাসায়নিক বিক্রিয়া ও রাসায়নিক সমীকরণ, তড়িৎ বিশ্লেষণ, অক্সিজেন, অক্সাইড, অ্যাসিড, ক্ষারক ও লবণ। তো এই ছিল তোমাদের কেমিস্ট্রির ডিটেলস। তো আশা করছি তোমাদের যে সিলেবাসটা হয়তো তোমাদের কাছে এখন ওয়াকিবহল হয়ে গেছে। তো এরপর হয়তো তোমরা ভালোভাবে প্র্যাকটিস করো, কারণ হাতে আর মাত্র কয়েকটা দিন। আর যে কোনো ধরনের প্রয়োজন হলে অবশ্যই এই চ্যানেলে তোমরা কমেন্ট করে জানাও। হোয়াটসঅ্যাপ গ্রুপে হয়তো তোমাদের সেরকম আপডেট দিতে পারছি না, বাট তোমরা যদি জয়েন হও নিজেদের মধ্যেও যে আপডেটসটা আছে সেই আপডেট শেয়ার করো, তোমাদের মধ্যে হেল্প হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটাই ছিল, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। তো এখনও পর্যন্ত যদি চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক বাটনটা প্রেস না করে থাকো তাহলে রেড কালারের সাবস্ক্রাইবটা সবার ফার্স্ট টাচ করো, তারপর যে বেল আইকনটা আসবে বেল আইকনটা প্রেস করে দেবে, আর যে লাইক বাটনটা আছে ওটাকে টাচ করে ব্লু করে দাও।